ডালখোলায় দুর্গা উৎসবের শুভ সূচনা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধনা। ডালখোলায় শুরু হলো দুর্গা উৎসব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ডালখোলায় বাজার সর্বজনীন দুর্গা মন্দির দুর্গাপুজোর শুভ সূচনা করেন ভার্চুয়ালি। এই বিশেষ দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডালখোলার এসডিপিও রবিরাজ আস্থিয়, ডালখোলার পৌরসভার চেয়ারম্যান স্বদেশ সরকার, ডালখোলার থানার ওসি দিব্যেন্দু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি রামবাবু সাহা, গৌরব বরুণ দাস, প্রমোদ সাহা, প্রদীপ গাধাইয়া, রবি গাধাইয়া সহ আরও অনেকে।
ধন্যবাদ সবাইকে একসাথে করছেন বলে। শুভ শারদীয়া সকলকে।
সবাই যদি আইসি সমস্ত বিডিও সাহেব সবাই সাংবাদিক।
হয়ে আছে, হ্যাঁ।
ডালখোলা বাজার দুর্গা মন্দির সর্বজনীন পূজা কমিটি, ডালখোলা।
ডালখোলা, এই তো পুলিশের সকলকে আমি দেখতে পাচ্ছি, পুজো কমিটিরও সকলকে দেখতে পাচ্ছি। ঠাকুর হয়তো এখনো আসেনি, প্যান্ডেলের কাজ এসছে, মানে ঠাকুরের কাজ হবে আর কি।
ঠাকুর এসছে। হ্যাঁ, কাজ কাজ
প্যান্ডেল তো খুব ভালো হয়েছে, thank you,
হ্যাঁ, এটা এটা ঐতিহ্যবাহী মন্দির দিদি, এটা মন্দিরে মন্দিরে পুজোটা হয়।
অনেক অভিনন্দন।
পরের পুজো দেশবন্ধু পাড়া আদর্শ সংঘ, ইসলামপুর মিউনিসিপ্যালিটি। দেশবন্ধু পাড়া।
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
দিদি নমস্কার।
হ্যাঁ, বুঝতে তো পারছি।
দিদি, এটা আমার পূজা, দিদি পুজো।
তোমার এই ক্লাবের পুজো, শাড়ি দিয়েছো?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হলুদ শাড়ি দিয়েছি দিদি।
ওইটা ক্লাবের ড্রেস।
হ্যাঁ দিদি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কাজ করবে।
আমাদের চেয়ার বিগ প্রেসিডেন্ট করতে যেটা।
আচ্ছা আচ্ছা, ভালো করে করো, তোমার সাথে ভালো রিলেশন রেখো।
দিদি প্রণাম দিদি।
হ্যাঁ ঠিক আছে, আইডিয়াটা ভালো।
দিদি প্রণাম দিদি।
হ্যাঁ thank you.
Congress colony সর্বজনীন দুর্গাপুজো, দিনাজপুরের হিলি পৌর বিপ্লবী সংঘ, সীমান্ত শিখা, চক্রতলা পূজা কমিটি, কুমারগঞ্জ নৈশ ক্লাব, গঙ্গারামপুরের club, Chittaranjan sporting and cultural club, Durgabari Durga Mondal সর্বজনীন দুর্গাপুজো, গঙ্গারামপুর ক্লাব পাড়া নাট্য ক্লাব এবং লাইব্রেরি।
মুখ্যমন্ত্রী প্রতিবারের মতো এবার উদ্বোধন করেছেন। তার মধ্যে ডালখোলা আমাদের বাজার কমিটি, এটা ঐতিহ্যবাহী সবচেয়ে পুরনো পুজো। আজকে মুখ্যমন্ত্রী হাত দিয়ে এটা উদ্বোধন হলো। আমরা সবাই এখানে উপস্থিত হয়ে আমরা একটা চাক্ষুষ করলাম, খুব ভালো লাগছে এবং পুজো সবার ভালো কাটুক এটুকুই চাই।
এবং।